আপনি সব কিছু ছেড়ে দিয়ে ধরে নেন এই পৃথিবীতে শুধু আপনি একা আছেন, আপনার ডাইনে বামে আশেপাশে কেউ নাই। আপনার যত দুঃখ আছে, যত কষ্ট আছে, যত চাহিদা আছে, যত ক্ষোভ আছে, সব কিছু ঝেড়ে নীরব কোথাও এক জায়গাতে চলে যান। একা একা বসে বসে গল্প করেন, একা একা নিজের কাছে নিজেই গল্প করেন, নিজে পরিবেশ, প্রকৃতি সব কিছুর মাঝে হারিয়ে যান। দেখবেন এই পৃথিবীটা অনেক সুন্দর। এই পৃথিবীটাকে আল্লাহ সৃষ্টি করেছে মানুষের জন্য, শুধু এই পৃথিবীটাকে উপভোগ করার জন্য, দেখার জন্য। পৃথিবী যে কত সুন্দর তার একটা নমুনা আল্লাহ দিছে মানুষের দেখার জন্যে। এই পৃথিবীর প্রকৃতিটিকে আপনি যতভাবে সাজাবেন ততই সৌন্দর্য বাড়বে, ততই আপনার পরিবেশ সুন্দর হবে। আবার এই প্রকৃতিকে আপনি যত আঘাত করবেন, প্রকৃতিও আপনাকে এমনভাবে আঘাত করবে, এই আলো বাতাস থেকে আপনাকে অনেক দূর পার করে দেবে।